গ্যাসের চিন্তা আর না, অল্প লাকড়িতে হবে সারাদিনের রান্না। দেখতেই পাচ্ছেন জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব ধোঁয়া ও কালিবিহীন লাকড়ির চুলা। এই চুলার মধ্যে দেখতে পাচ্ছেন একটি বারো ভোল্টের ফ্যান লাগানো আছে। এছাড়াও আগুনটা কমানো এবং বাড়ানোর জন্য পেয়ে যাবেন রেগুলেটর। চুলাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন একটি দরজা সিস্টেম করা আছে। এই দরজাটি দিয়ে আপনারা বার্নারের মধ্যে লাকড়ির টুকরা দিতে পারবেন খুব সহজেই। এছাড়াও কিন্তু বিদ্যুতে চালানোর জন্য এই চুলার সঙ্গে পেয়ে যাচ্ছেন একটি অ্যাডাপ্টার ও এই বিদ্যুৎ চলে গেলে এই ব্যাটারিটা দিয়ে আপনারা এক থেকে দেড় ঘন্টা ব্যাকআপ দিতে পারবেন। এছাড়াও কারো বাসায় যদি আইপিএস সোলার থাকে, এইসবের মাধ্যমেও বারো ভোল্টের যে কোনো ভোল্টেজ দিয়েই এইটা চালানো সম্ভব। দেখতেই পাচ্ছেন আমাদের চুলার কোয়ালিটি। আমাদের কাছে বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের চুলা পেয়ে যাবেন। বাসাবাড়ির বিভিন্ন মডেলের চুলা, হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ও মিষ্টির দোকানে ব্যবহারের জন্য আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের চুলা, বিভিন্ন সাইজের চুলা। সারা মাসে মাত্র তিনশো টাকার লাকড়ি দিয়ে কিন্তু আমাদের এই চুলায় রান্না করতে পারবেন। হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ও মিষ্টির দোকানে পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত জ্বালানি সেভ করতে পারবেন, টাকা বাঁচাতে পারবেন আমাদের এই লাকড়ির চুলায়। এই চুলার কোনাগুলো দেখতেই পাচ্ছেন অনেক ধার হয়ে থাকে, আর আমরা কিভাবে ফিনিশিং করে দিচ্ছি হাত কাটার ভয় নেই। খুব সুন্দরভাবে কোয়ালিটিফুল করে তৈরি করা হয়েছে আমাদের এই চুলা। অর্ডারের জন্য অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব।